বাংলাদেশ সুপার এইটে যাইতে হইলে নেপালকে কিন্তু আমাদের হারাইতে হবে, এছাড়া আর আমাদের করণীয় কিছু নেই। যদি নেপালকে হারাইতে পারি, আমরা কনফার্ম মানে সুপার এইটে চলে গেছি, এখানে আর কোনো বাধা নাই। আপনার দেখেন, শ্রীলঙ্কা কিন্তু অলরেডি আমাদের ডি গ্রুপের থেকে বাদ হয়ে গেছে। তারপর আছে আপনার নেদারল্যান্ড। নেদারল্যান্ড কিন্তু হাতে ম্যাচ আছে একটা, তাদের পয়েন্ট হচ্ছে 2। যদি জিতে তাহলে 4 পয়েন্ট হবে, আর বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 4। যদি নেপালের সাথে জিতে তাহলে 6 পয়েন্ট হবে। আর যদি নেপালের সাথেও হারে তাহলে বাংলাদেশের প্লাস পয়েন্ট একটু বেশি আছে, তাও বাংলাদেশ যাওয়ার সম্ভাবনা একটু বেশি। আর যদি নেদারল্যান্ড যদি মনে করেন যে অনেক হাড্ডাহাড্ডি করে জিতে, তাহলে কিন্তু নেদারল্যান্ড যাইতে পারবে না। প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু আপনার হচ্ছে একটা একটা করে দল আপনার হচ্ছে সুপার এইটে চলে গেছে। যেমন দেখেন ওয়েস্ট ইন্ডিজ, তারপর হচ্ছে আফগানিস্তানের মতো দল কিন্তু সুপার এইটে চলে গেছে। তারপরে হচ্ছে যে আপনার সাউথ আফ্রিকা চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে। এখন বাকি আছে আপনার হচ্ছে যে ডি গ্রুপের একটা, তারপর হচ্ছে যে সি গ্রুপের আপনার দুইটা চলে গেছে, বি গ্রুপের আছে একটা, আর হচ্ছে যে এ গ্রুপের আছে একটা। এ গ্রুপ হচ্ছে হয় ইউএস যাবে, আর না হলে পাকিস্তান যাইতে পারে। পাকিস্তানে যাওয়ার সম্ভাবনা একটু বেশি। যদি ইউএস কে মনে করেন ইউএস যদি হারে, তাহলে আর ইউএস যাওয়ার মানে কোনো সম্ভাবনা মানে নাই, ঠিক আছে। ইউএস যদি আজকে আয়ারল্যান্ডের কাছে জিতে, তাহলে মনে করেন যে মানে না যাওয়ার সম্ভাবনা একটু বেশি, ঠিক আছে। তবে ইউএস কিন্তু আয়ারল্যান্ডের সাথে নাও জিততে পারে, কারণ আয়ারল্যান্ড হচ্ছে যে আপনার 11 নম্বরে, আর ইউএস হচ্ছে যে 16 নম্বরে। তো ইউএস থেকে আয়ারল্যান্ড কিন্তু অনেক মানে আগে বাংলাদেশের সাথে খেলে, ইন্ডিয়ার সাথে খেলে। ইউএস তো আর ততটা খেলতে পারে না, সুযোগ পায় না। তবে আয়ারল্যান্ড যদি জিতে তাহলে পাকিস্তানের জন্য আজকে ভালো হবে। সুপার এইটে যাইতে হলে বাংলাদেশকে কিন্তু অবশ্যই আপনার নেপালকে হারাইতে হবে, এটা ছাড়া আর কোনো বাংলাদেশের করার কিছু নেই। তারপর যদি এইটে যায় তাহলে আপনার বাংলাদেশ খেলা পড়বে সাউথ আফ্রিকার সাথে খেলা পড়তে পারে, তারপর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা পড়বে, আফগানিস্তানের সাথে খেলা পড়বে, এগুলোর সাথে বাংলাদেশের খেলা পড়বে। আর আমি মনে করি যে আপনার সৌম্য সরকারকে না বসায় রেখে, ঠিক আছে, জাকির আলীকে বসায় রাখলে ভালো হয়, কারণ সৌম্য সরকার হচ্ছে প্রফেশনাল একজন ব্যাটিং, ঠিক আছে। জাকির আলী আপনার কিপিং হইলেও তাকে কিন্তু মনে করেন যে এই যে আপনার দুই তিনটা ম্যাচ কিন্তু তাকে দিয়ে খেলানো হয়েছে, সে কিন্তু কিছু করতে পারে না অতটা, মানে কিছু করতে পারে না, সুযোগ সুবিধা মানে সময় মতো যদি আমি কিছু না করতে পারি তাহলে দলে থেকে আমার মানে কোনো কাজে আসবে না, ঠিক আছে। আমাদের খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে মনে করেন যখন আমাদের খেলা হাড্ডাহাড্ডি হয়ে যাবে তখন কিন্তু আমাদের ম্যাচ অবশ্যই বের করতে হয় কিভাবে, ওই জিনিসগুলো কিন্তু একজন ব্যাটিং বুঝে। তো আমাদের সৌম্য সরকার কিন্তু একজন ব্যাটিং, প্রফেশনাল ব্যাটিং, তাকে কিন্তু আমরা দলে চাই এবং আপনার নেপালের সাথে আমরা দলে রাখতে চাই, ঠিক আছে, তাকে দেখতে চাই নেপালের সাথে যেন বাংলাদেশ মানে দলে রাখে সৌম্য সরকারকে।